কোনো প্রকারের বিচ্যুতিকে প্রশ্রয় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ছাত্র জনতার বিপ্লবের ফলে কাঁধে যে দায়িত্ব অর্পিত হয়েছে তা তিনি পালন করে যাবেন বলেও জানান প্রধান বিচারপতি। নিম্ন আদালতের বিচারকদের ভয়ভীতির ঊর্ধ্বে উঠে কাজ করার নির্দেশনা দেন তিনি। সকালে সুপ্রিম কোর্টে আপিল বিভাগের এজলাসে এসব কথা বলেন প্রধান বিচারপতি। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
শপথ নেয়ার পর সোমবার সকালে জাতীয় স্মৃতিসৌধে যান নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শ্রদ্ধা জানান মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি। এ সময় তার সাথে হাইকোর্ট ও আপিল বিভাগের সব বিচারপতি উপস্থিত ছিলেন। পরে পরিদর্শন বইয়ে সই করেন প্রধান বিচারপতি। এরপর প্রধান বিচারপতিকে প্রথম কার্যদিবসে আপিল বিভাগে অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও সুপ্রিম কোর্টের বারের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। শুরুতেই আন্দোলনে নিহত শিক্ষার্থীদের জন্য ১ মিনিট নীরবতা পালন করেন প্রধান বিচারপতি সহ হাইকোর্ট ও আপিল বিভাগের বিচারপতিরা। এদিন এজলাসে প্রধান বিচারপতির সাথে আপিল বেঞ্চে ছিলেন বিচারপতি আশফাকুল ইসলাম। বক্তব্যের শুরুতে প্রধান বিচারপতি অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণ করেন এবং শিক্ষার্থীদের অভিনন্দন জানান। পরে এসব বিষয়ে সাংবাদিকদের জানান অ্যাটর্নি জেনারেল।
দীর্ঘদিন ধরে অন্যায়কে ন্যায় বলা হয়েছে, তার কারণে তো এই গণঅভ্যুত্থান। এটা যেহেতু উনি ফিল করেছেন, উনি ওই প্রেক্ষাপটে এটা বলেছেন।
এতদিন ন্যায় বিচারের পরিবর্তে নিপীড়ন নীতি প্রচলিত ছিল বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে বলেও জানান তিনি।
সাংবিধানিক শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা হয়তো প্যাসিভ ছিল, সেটা হয়তো বলতে চেয়েছেন।
প্রধান বিচারপতি বলেন, নিম্ন আদালতের বিচারকদের ভয়ভীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে।
ওনাদের পাশে আছেন, at the same time this is a warning. পাশে থাকা মানে এই যে আপনি ন্যায় বিচার করেন, অবিচার বা দুর্নীতির দিকে এগিয়ে আগাবেন না।
সংবর্ধনায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে উদ্দেশ্য করে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সুপ্রিম কোর্টের ভেতরে শুদ্ধি অভিযান পরিচালনা করতে হবে।
বাংলাদেশের বিচার বিভাগে যে সিন্ডিকেট চলে আসছে দীর্ঘদিন ধরে, সেই সিন্ডিকেট ভাঙতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।
এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি তার সংবর্ধনা বক্তব্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আহ্বান জানান।
বাংলাদেশ শক্তিশালী করতে হলে, গণতন্ত্র ভোটাধিকার শক্তিশালী করতে হলে, মানবাধিকার শক্তিশালী করতে হলে অবশ্যই বিচার বিভাগকে স্বাধীন থাকতে হবে এবং সাহসী ভূমিকা পালন করতে হবে।
মাননীয় প্রধান বিচারপতি তার মেধা প্রজ্ঞা দিয়ে আমাদের সুপ্রিম কোর্টের শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবেন।
এর আগে দেশের ২৫তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন সৈয়দ রেফাত আহমেদ।
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া বাংলাদেশের প্রধান বিচার।
শাকেরা আরজু, Ekushey television, Dhaka.